Welcome friends, unity ফোরামের দেবপ্রসাদ হালদার মহাশয়ের আরটিআই করার সৌজন্যে আমরা অবশেষে দেখতে পেলাম সিক্সথ পে কমিশনের রিপোর্ট, যেটা ষষ্ঠ বেতন কমিশন সাবমিট করেছিল এবং আমি শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, আমি প্রথমে যে জায়গাটা দেখাবো সেটা হচ্ছে এখানে অভিরূপ বাবুর সই করা আছে, উনি চেয়ারম্যান ছিলেন। মেন যে জায়গা দুটি আমাদের আলোচ্য বিষয়, অ্যাকচুয়ালি হাজার হাজার পৃষ্ঠা আছে, মেন টপিক দুটো আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব, পরবর্তী ক্ষেত্রে আরও বিষয়গুলি আমি নিয়ে আসব। সেটা হচ্ছে ডিয়ারনেস অ্যালাউন্স এবং হাউস রেন্ট অ্যালাউন্সের ব্যাপারে কি বলেছিলেন ওই ষষ্ঠ বেতন কমিশন। দেখুন, ডিয়ারনেস অ্যালাউন্সের এখানে অনেক কিছু বিষয় রয়েছে, মেন জায়গাটা আমি যাচ্ছি। ফাইনালি ওনারা কি সিদ্ধান্ত নিয়েছিলেন দেখুন। In view of the above the commission recommends to that the state government may from time to time decide the quantum of dearness allowance to be given to the employees, taking into consideration the financial resources available to the state government. অর্থাৎ রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির ওপর রাজ্য সিদ্ধান্ত নেবে তার কর্মীদের কিভাবে তারা ডিএ দেবে, অর্থাৎ পুরো সিদ্ধান্তটাই রাজ্য সরকারের ওপরই ছেড়ে দেওয়া হয়েছিল। পাশাপাশি বারবার যেটা আমরা এর আগের বেতন কমিশনে দেখেছিলাম রোপাতে এআইসিপিআই মেনে যে ডিএ দেওয়ার বিষয়, এখানে সেই বিষয়ে কি বলছে, the state government shall not be required to adhere to the prevailing all India consumer price index for the purpose of granting or fixing and or enhancing the quantum of D A. অর্থাৎ ডিএ বৃদ্ধির ক্ষেত্রে বা ডিএ দেবার ব্যাপারে এআইসিপিআই যে আছে all India consumer price index, তাকে মান্যতা দেওয়ার কোনো প্রয়োজন নেই, শ্যাল not be required. পরিষ্কার এখানে কিন্তু বলা ছিল যে এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার প্রয়োজন নেই, এটাই কিন্তু ষষ্ঠ বেতন কমিশন রেকমেন্ড করেছিল। তাহলে ভাবুন আপনারা, ডিএর জায়গাটা অভিরূপ বাবুর নেতৃত্বাধীন ষষ্ঠ বেতন কমিশন কোন জায়গায় রাজ্যের কর্মীদেরকে রেখে দিয়ে গিয়েছিল। পরিষ্কার বলে দেওয়া হচ্ছে রাজ্য তাদের অর্থনৈতিক পরিকাঠামোর ওপর দাঁড়িয়ে তাদের কর্মীদের যেমন বুঝবেন তেমন ডিএ দেবেন, এআইসিপিআই মেনে ডিএ দেবার কিন্তু প্রয়োজন নেই। পাশাপাশি হাউস রেন্ট অ্যালাউন্সের বিষয়টা যদি আমি যাই, এখানে স্টেট গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট পাশাপাশি অন্যান্য স্টেটের বিষয় আলোচনা করা হয়েছে। যেটা সিদ্ধান্ত করা হয়েছিল, the revised house rent allowance of the employees falling within the uh, purview of this part subject to the existing terms and condition may be fixed at twelve percent. অর্থাৎ যেটা পনেরো পার্সেন্ট হাউস রেন্ট অ্যালাউন্স ছিল সেটা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনই বারো পার্সেন্ট করে দিয়ে গেছিল। পাশাপাশি আরও একটি অবাক করার মতো বিষয়, যেটা স্বামী স্ত্রী কর্মরত হলে যে আপার সিলিংটা ছ হাজার টাকা হয়, আপার সিলিং যেটা এর আগে ছ হাজার ছিল, আমি এটা বলতে চাইছি, এই রোপাতে সেটা বারো হাজার করা হয়েছিল, কিন্তু বেতন কমিশন এই ছ হাজারটাকে বাড়িয়ে রেকমেন্ড করেছিল দশ হাজার পাঁচশো টাকা। The revised upper ceiling may be fixed at rupees দশ হাজার দশ হাজার পাঁচশো, অর্থাৎ ছ হাজারকে বাড়িয়ে তারা দশ হাজার পাঁচশো ছেড়ে দিয়ে গিয়েছিল, যেটা রাজ্য ছ হাজার থেকে বাড়িয়ে বারো হাজার করেছে। এবং হাউস রেন্ট অ্যালাউন্সটা কিন্তু ষষ্ঠ বেতন কমিশনই বারো পার্সেন্ট করে গিয়েছিল। কাজেই D A এবং H R A কে কোন জায়গায় ছেড়ে গিয়েছিল ষষ্ঠ বেতন কমিশন সেটা আপনারা দেখলেন। আমি আবার বলছি, হাজার হাজার পৃষ্ঠা আছে, আমি আরও চুলচেরা বিশ্লেষণ পরে নিয়ে আসবো। মেন দুটো টপিক এখানে যা বলা আছে আমি সেটুকুই আপাতত আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।